এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো।
একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে।
ও একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে।
পথ চেয়ে বসে আছি আসবে কখন,
পথ চেয়ে বসে আছি আসবে কখন। এসো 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 কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো।
যেখানেই চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই।
যেখানে চোখ রাখি তোমাকে খুঁজে তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই।
কোনো মানা মানে না তো এ অবুঝ মন,
কোনো মানা মানে না তো এ অবুঝ মন। এসো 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 কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন,
মধুর মিলন। এসো এসো কাছে এসো।
চিঠি লিখছো? কাকে লিখছো?
বলবো না।
কি লিখছো?
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা।
আহা, বলো কি?
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা। তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন। লা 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 লা।
বলনি তুমি যা মুখের কথায়, লিখেছো সে কথা চোখের পাতায়। আমাকে তুমি ভালোবেসে দিয়েছো জানি তোমার মন। হে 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 লা লা লা
লা লা লা লা।
এই তো প্রথম মন হারালো, এলো জীবনে ভালোবাসা। তোমার চোখে লেখা আছে তোমার মনের সেই গোপন ভাষা।
তবু কেন দূরে সরে থাকো সারাক্ষণ? লা লা লা
লা লা লা।
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা, তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন।
লা লা লা
লা লা
লা লা লা লা। তোমার মাঝে আজ নিজেকে খুঁজে পেলাম যেন নতুন করে।
তোমার মাঝে আজ নিজেকে খুঁজে পেলাম যেন নতুন করে। যেদিকে যাই তোমাকে পাই, তুমি আছো এই হৃদয় জুড়ে।
ও ভরে দাও রঙে রঙে আমার জীবন। লা লা লা। বলনি তুমি যা মুখের কথায়, লিখেছো সে কথা চোখের পাতায়। আমাকে তুমি ভালোবেসে দিয়েছো জানি তোমার মন।
লিখেছি আমার মনের কবিতা, মনে জমা যত গোপন কথা, তোমায় আমি ভালোবাসি, দিয়েছি তোমায় আমার মন।
লা লা লা। আচ্ছা।
লা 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 লা।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে, মন হারানোর খেলাতে, মনটা আমার তোমার সাথে হারিয়ে যেতে চায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
এমন মধুর লগনে হৃদয় জানাই গোপনে, বন্ধ মনের দুয়ার খোলো কেউ যে বলে যায়।
ও ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা
নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
পাহাড় থেকে পাহাড়ে,
নদীর এপার ওপারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
যেই ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলি বলো তোমাকে, বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলি বলো তোমাকে।
তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতে সেই কথা মুখে আসে না, কি করে বলে বলো তোমাকে।
কি জাদু তোমার চোখে, কি মধু তোমার মুখে, কি জাদু তোমার চোখে, কি মধু তোমার মুখে।
মনে হয় সারাদিন মুখোমুখি দুজনে বসে থাকি আর বলে যাই, তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়। বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতে সে কথা মুখে আসে না, কি করে বলে বলো তোমাকে। কি ভালো লাগে যে তোমার, কি আশা দোলা দিয়ে যায়, কি ভালো লাগে তোমায়, কি আশা দোলা দিয়ে যায়।
ও মন বলে গোপনে একাকার হতে আজ আর কোনো বাধা নাই। তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে, বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে,
হে তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়। যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ও, মনে মনে আগুনে, এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এস my love চ্যানেলে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো বন্ধুরা, আমার চ্যানেলে ফার্স্ট ভিডিওতে তোমাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আজকের ভিডিও তোমাদের জন্য স্পেশালের থেকে স্পেশাল তরফ করে তুলেছি একটি লাল জবা ফুল গাছের সৌন্দর্যের সাথে বাংলা রোমান্টিক হিট হিট গানের সাথে চলে এসেছি আমি S my love official channel থেকে তোমাদের জন্য একটি সুন্দরতর ব্যবস্থা নিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম, সুস্বাগতম। তো আমার ইউটিউব জার্নি শুরুতেই সমস্ত বন্ধুদেরকে আমি আমার মনের ভিতর থেকে, প্রাণের ভিতর থেকে সবাইকে বুক ভরা ভালোবাসা জানাই। বন্ধুরা, সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসার স্বরূপ হাত বাড়িয়ে দিও, যাতে তোমাদের ভালোবাসার হাত ধরে আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। তো বন্ধুরা, আজকের তোমাদের জন্য চলে এসেছি আমি সুন্দর একটি ভিডিও ফুটেজের সাথে সুন্দর সুন্দর বাংলা ছায়াছবি গান নিয়ে। আর আমার চ্যানেলে এবার থেকে রেগুলার তোমরা পেয়ে যাবে শর্ট ভিডিও এবং লং ভিডিও। যারা যারা শর্ট ভিডিও, লং ভিডিও ভালোবাসো এবং আমাকে যারা যারা ভালোবাসো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে করে পরবর্তী দিনগুলোতে পরবর্তী ভিডিও যখনই ছাড়বো তোমাদের কাছে যেন আগে আগেই পৌঁছে যেতে পারে। তো আমার সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওগুলোও তোমরা এভাবে দেখতে থেকো ভালোবাসার সঙ্গে, ভালোবাসা নিয়ে আমার জন্য। আর এইরকম ধরনের ভিডিও পেতে হলে এই এস my love official চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটি বাজিয়ে রেখো, যাতে পরের ভিডিও তোমাদের জন্য স্পেশাল থেকে স্পেশাল হয়ে ওঠে। তো আমার এই ইউটিউব জার্নি প্রথম শুরুতেই তোমাদের কাছ থেকে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নেব, যদি আমার তরফ থেকে কোনো ভুল হয়ে থাকে। তোমরা প্রিয় বন্ধু মনে করে, আপনজন মনে করে মানিয়ে গুছিয়ে নিও, কারণ আমার ইউটিউব জার্নি প্রথম শুরু করছি আমি তোমাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষা এবং আশা নিয়ে আমার এই ইউটিউব জার্নি ফার্স্ট আমি শুরু করছি ভালোবাসার সাথে।
তো বন্ধুরা, আমি নতুন কাজ করছি ইউটিউব লাইনে, জানি না কিভাবে কি করতে হয়। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা মানিয়ে নিও এবং পরবর্তীতে অবশ্যই কমেন্ট করে দিও, জানিও যে এই পজিশানে আমার ভুল হচ্ছে, তাতে করে আমি পরের ভিডিওতে নিজের থেকে সতর্ক হয়ে যেতে পারবো তোমাদের কাছ থেকে। আর এই রকম ধরনের ফুটেজের সাথে কীরকম ধরনের গান তোমরা ভালোবাসো সেটাও কিন্তু আমাকে অবশ্যই বলো, তাতে করে আমার ভিডিও দিতে খুব সুবিধা হবে। তো আমি অতি সাধারণ একজন মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ, জানি না কিভাবে কি করতে হয়, সোশ্যাল মিডিয়া কি তাও জানি না। তো নতুন কাজ করছি ইউটিউব লাইনে, তো তোমাদের ভালোবাসার হাত আমার দিকে বাড়িয়ে দিও। আর এই রকম দেখো, আমি আছি বর্তমানে এখন ঘন জঙ্গলের মধ্যে বনফুলের ভিউ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। তো আমাদের এই সুন্দরবন এলাকায় প্রচুর পরিমাণে ফুল, পশু পাখি এবং নদী নালা খাল বিল, মানে এক কথায় সবুজে সবুজ সৌন্দর্য, গ্রামীণ সৌন্দর্য তোমরা পেয়ে যাবে এই S my love official channel থেকে। তো আমার এই ভালোবাসার চ্যানেলটিকে তোমরা ভালোবাসা দিয়ে ভরিয়ে তোলো, যাতে তোমাদের ভালোবাসায় আমার এই ভালোবাসার চ্যানেলটি সার্থক হয়। তো আমি চ্যানেলটির নাম রেখেছি এস my love official. তো আমার ভালোবাসার চ্যানেল এটা। তো আমার ভালোবাসার চ্যানেলে সবাই ভালোবাসা নিয়ে সবসময়ের জন্য ভালোবাসার হাতও বাড়িয়ে দিও। বন্ধুরা, আমি এইভাবে প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও আনতে থাকবো, শর্ট ভিডিও, লং ভিডিও প্রতিদিনই তোমাদের জন্য আসতে থাকবে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো এবং কমেন্ট করে জানাতে থাকো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। অনেক বড় বড় ইউজার আছে, অনেক বড় বড় বন্ধুরাও আমার আছে, অনেক বন্ধুরা আছো। তো তোমাদের গুরুজনদের সবাইকে প্রণাম জানিয়ে আমি প্রথম ভিডিও শুরু করছি। তোমাদের ঈশ্বরের আশীর্বাদ এবং গুরুজনদের প্রণাম জানিয়ে, বড় ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমার এই প্রথম ভিডিও শুরু। তো আমি চাই ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটি যেন আমি আগিয়ে নিয়ে যেতে পারি এবং আমার লক্ষ্যে আমি পৌঁছে যেতে পারি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার হাত ধরে। জানি না কতটা সার্থক হতে পারবো, তবুও আশা রাখছি আমি আমার বন্ধুদের কাছ থেকে যে তোমাদের কাছ থেকে আমি অফুরন্ত ভালোবাসা অবশ্যই পাবো, কারণ তোমাদের কাছে ভালোবাসা আমার জন্য জমা আছে। সবাই আমার জন্য ভালোবাসার হাত বাড়িয়ে দিও। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম ভিডিও, তাই আর বেশি বড় করছি না। পরবর্তী ভিডিওতে এইরকম গ্রামীণ সৌন্দর্যের সাথে অসাধারণ অসাধারণ রোমান্টিক রোমান্টিক বাংলা গানের ভিডিও তোমরা দেখতে পাবে। তাই সবাই পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধামাকাদার ভিডিও নিয়ে আসবো আমি, বাংলা রোমান্টিক রোমান্টিক গান নিয়ে, কুমার শানু হিট নন স্টপ গান নিয়ে আবার হাজির হব আমি পরের ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার কথাটাও মাথায় রেখো। সবাইকে টাটা, বাই বাই।